We want justice. We want justice. প্রশাসন ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
আরজিকরের ঘটনায় এখনো পর্যন্ত প্রকৃত দোষীদের চিহ্নিত করানো হলো না কেন? প্রশাসন জবাব দে।
জবাব দাও, জবাব দাও। স্বাস্থ্যকর্মীদের আওয়াজ দাবানো চলবে না।
চলবে না, চলবে না।
স্বাস্থ্যকেন্দ্রে উপযুক্ত সুরক্ষা ব্যবস্থার দাবিতে স্মারকলিপি দিলেন কাশীপুরের কল্লোলী গ্রামীণ হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। বুধবার বিকেলে পুরুলিয়া রাঁচি রোডে অবস্থিত জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিসে জমায়েত হন। সেখানে তাদের দাবি দাওয়া নিয়ে সোচ্চার হন এবং আরজিকর মেডিকেল কলেজের ঘটনার তীব্র প্রতিবাদ করেন তারা। এর সঙ্গে দোষীদের দ্রুত শাস্তির দাবি জানান ওই স্বাস্থ্যকর্মীরা।
যে ঘটনা ঘটেছে সেটা সবাই জানে। আমরা কাশীপুর ব্লক থেকে সমস্ত স্বাস্থ্যকর্মীরা, আমাদের ডাক্তারবাবুরা, আমরা সবাই এসেছি। আমরা এই ঘটনার শাস্তি চাই। অপরাধীদের কেন আড়াল করা হচ্ছে, অপরাধীরা আজ পর্যন্ত শাস্তি পেল না কেন, সেটা আমরা জবাব চাইতে এসেছি। এবং আমাদের সমস্ত রকমের হসপিটাল, আমাদের উপস্বাস্থ্য কেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্র, সব জায়গায় আমাদেরকে নিরাপত্তা দিতে হবে। আমাদের আশা দিদিমণিরা রাত্রিবেলায় হসপিটালে পেশেন্ট নিয়ে যায়, তাদেরকেও নিরাপত্তা দিতে হবে, তাদের থাকার জন্য একটা স্থায়ী ব্যবস্থা করতে হবে। এছাড়া আমাদের সমস্ত হসপিটাল এবং উপস্বাস্থ্য কেন্দ্রগুলোতে স্থায়ী সিসিটিভি ক্যামেরা বসাতে হবে, সেটা আমরা স্যারকে এখানে জানাতে এসেছি। আর অপরাধী কেন এখনও শাস্তি পাচ্ছে?
ছাড়তে হবে, ছাড়তে হবে। ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
আরজিকরের ঘটনায় এখনো পর্যন্ত প্রকৃত দোষীদের চিহ্নিত করানো হলো না কেন? প্রশাসন জবাব দে।
জবাব দাও, জবাব দাও।
সমস্ত স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা স্থায়ী ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
অপরাধীদের চরম শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
চরম শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নইলে ওদের ছাড়তে হবে।
ছাড়তে হবে, ছাড়তে হবে।
প্রশাসন তোমায় ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
প্রশাসন তোমায় ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
এখনো তদন্ত সঠিক হলো না কেন? প্রশাসন তোমায় ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
সমস্ত স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা স্থায়ী ব্যবস্থা
দিতে হবে, দিতে হবে।
We want We want We want We want We want We want We want
justice. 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 justice.
ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
স্থায়ী ব্যবস্থা নিতে হবে।
নিতে হবে, নিতে হবে।
We want We want সমস্ত হাসপাতালে আশাদের।
justice. justice.
We want We want
justice. justice.
প্রশাসন ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
স্বাস্থ্যকর্মীদের আওয়াজ দাবানো চলবে না।
চলবে না, চলবে না।
এই ঘটনায় উচ্চ পর্যায়ে তদন্ত সাপেক্ষে প্রকৃত অপরাধীদের চিহ্নিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
হাসপাতালে ডাক্তার, নার্স, অন্যান্য স্বাস্থ্যকর্মী, রোগীর নিরাপত্তা যথাযথ ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
We want We want We want
justice. justice. justice.
Bureau report, Bengal.